মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিশ্বব্যাপী মিডিয়াগুলোতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা সম্পর্কে বাংলাদেশি ক্লেম এবং ইন্টারন্যাশনাল ক্লেমে কি বলা হচ্ছে। যেমন আমরা যদি দেখি যে একাত্তরের মাঝামাঝি সময় থেকেই মিলিয়নের উপরে মানুষের হত্যাকাণ্ডের কথা বিভিন্ন মিডিয়ায় আসতে থাকে। যেমন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একাত্তরের মে মাসে দশ লক্ষ মানুষ হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে বক্তব্য দিয়েছিলেন। কবি আসাদ চৌধুরী মুক্তিযুদ্ধের সময় লিখেছিলেন বারবারা বিডলারকে কবিতাটি। সেখানে তিনি লিখছেন, তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়া খাঁর ছবি ছাপা হয়, বিবেকের বোতামগুলো খুলে দেখো, ওটা একটা জল্লাদের ছবি। পনেরো লক্ষ নিজস্ব লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে। এবং আমরা কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পরের মাঝামাঝি পর্যায়ে আছি এখনো। যুদ্ধের সময় শহীদের সংখ্যা যে ক্রমান্বয়ে বাড়ছিল সেটা কিন্তু বিদেশি কিছু পত্রপত্রিকায় উল্লেখ পাওয়া যায়। The Hampstead and Highgate Express, London থেকে প্রকাশিত একটি পত্রিকা পহেলা অক্টোবর উনিশশো একাত্তর সালে উল্লেখ করেছে বিশ লক্ষের অধিক মানুষ মৃত্যুবরণ করেছে বাংলাদেশে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর আর বাহাত্তর সালের জানুয়ারি মাসে পত্রিকাগুলো কি উল্লেখ করছে? কারণ একটা মিথ প্রচলিত আছে যে উনিশশো একাত্তর সালের আট তারিখে শেখ মুজিবুর রহমান যখন মুক্তি পান এবং লন্ডনে যান, সেখানে নয় তারিখে একটি সংবাদ সম্মেলনে তিনি তিন লক্ষ বলতে গিয়ে ভুল করে তিরিশ লক্ষ বলে ফেলেছিলেন এবং সেখান থেকেই নাকি তিরিশ লক্ষ শহীদের কথা উল্লেখ করা হয়। একটা জিনিস খুব ভালো করে বুঝে নিতে হবে, শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানের কারাবন্দী এবং তিনি কথা বলেছেন নয় তারিখে, উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসের নয় তারিখে। তাহলে আমরা যদি উনিশশো একাত্তর সালের পত্রিকাগুলোতে তিরিশ লক্ষ শহীদের উল্লেখ দেখতে পাই, তাহলে নিশ্চয়ই শেখ মুজিবুর রহমানের পক্ষে সেটা জানার কোনো সুযোগ থাকতে পারে না। জানুয়ারি মাসের চার তারিখ তিরিশ লক্ষ শহীদের কথা প্রকাশ করে মর্নিং নিউজ। তখনও শেখ মুজিবুর রহমানের দেশে আসার ছয় দিন বাকি। তারা লিখেছে over thirty lakh person were killed throughout Bangladesh. তথ্য প্রমাণে এতটুকু তো পরিষ্কার যে তিরিশ লক্ষ শহীদ এটা কোনো স্বপ্নে পাওয়া বা কারো ভুল উচ্চারণের ফল না, বরং এর আগেও অনেক পত্র পত্রিকায় এই সম্পর্কে রেফারেন্স ছিল।